Hello viewers, welcome to Learn for Teacher. তো এর আগের দিন তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে তোমাদেরকে একটা নতুন ICDS recruitment সম্পর্কে। সেদিন তোমাদেরকে বলা হয়েছিল যে বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের ICDS এর ফর্ম ছেড়েছে। তো তোমরা কিন্তু অনেকেই অ্যাপ্লাই করে নিয়েছো অলরেডি। বাঁকুড়া ডিস্ট্রিক্টে যারা অ্যাপ্লাই করছো তাদেরকে কিন্তু অফলাইনে অ্যাপ্লাই করতে হয়েছিল, কিন্তু আজকে তোমাদেরকে নতুন একটা ডিস্ট্রিক্টে তোমাদের ICDS এর ফর্ম ছেড়েছে, সেটা কিভাবে অ্যাপ্লাই করবে এবং লাস্ট ডেট কবে সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তো এর আগে তোমরা যারা বাঁকুড়া ডিস্ট্রিক্ট সম্পর্কে দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে তোমরা অ্যাপ্লাই করে দাও। আর যারা আজকে তোমরা দেখছো নর্থ চব্বিশ পরগনা, তারাও কিন্তু নর্থ চব্বিশ পরগনা থেকেই অ্যাপ্লাই করবে, অন্য ডিস্ট্রিক্টে তোমরা কিন্তু পারবে না। আর বাকিরা যারা অন্যান্য ডিস্ট্রিক্টে রয়েছে তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও তোমাদের নিজের ডিস্ট্রিক্টের নাম, তাহলে আমি কিন্তু অতি শীঘ্রই তোমাদের ডিস্ট্রিক্টের যখনই রিক্রুটমেন্টের নোটিশ আসবে আমি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমরা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মেয়েদেরকে বলছি, তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করো, কারণ প্রত্যেকটা ডিস্ট্রিক্টেরই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। তো আমরা এখন তোমাদেরকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখে দেবো, জাস্ট তোমরা একটু ওয়েট করে দেখতে পাবে। তো তোমাদের মোবাইলে যেটা গুগল ক্রোম রয়েছে, মোবাইল গুগল ক্রোমে চলে যাবে। গুগল ক্রোমে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে যেটা লেখা আছে তোমরা অন স্ক্রিন দেখতে পাবে যে এই যে এই জায়গাটা, এক মিনিট দেখিয়ে দিই। দেখো তোমাদের মোবাইলে গুগল ক্রোমে যাবে, গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে লিখে দেবে নর্থ চব্বিশ পরগনা recruitment. এটা লেখার পরেই তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট প্রথমে যেটা লিঙ্ক থাকবে সেই লিঙ্কে তোমরা জাস্ট একবার ক্লিক করে দেবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে, তোমরা দেখতে পাবে। জাস্ট ওয়েট করো, তাহলে তোমাদের সামনে নতুন পেজটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়েছে। জাস্ট এরকম পেজ আসার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই যে রয়েছে দেখো, এখানে রয়েছে কি, এখানে তোমরা প্রত্যেকটা রয়েছে দেখো, এটা হচ্ছে কি বনগাঁ, ঠিক আছে, এটা হাওড়া, তারপর দেখো মিনাখান। অর্থাৎ তোমাদের ডিস্ট্রিক্টে যে সমস্ত ব্লকগুলো রয়েছে প্রত্যেকটা ব্লকের নাম কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। তো প্রত্যেকটা যে যেখান থেকে বিলং করো, অর্থাৎ তোমার বাড়ি যেখানে রয়েছে তোমরা কিন্তু সেই নোটিফিকেশনটা অন করবে। সাপোজ ধরো আমার বাড়ি হচ্ছে বনগাঁ বা হাওড়া, সেই হাওড়া, সেখানে আমি জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে জাস্ট আমি ধরো বনগাঁটা ক্লিক করব। তো বনগাঁর এই যে তোমরা এই নোটিফিকেশন বারটা দেখতে পাচ্ছ পিডিএফ, এই পিডিএফ ফোল্ডারে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি পিডিএফটা অলরেডি ডাউনলোড করে নিয়েছি, তাই সরাসরি আমি পিডিএফ এ চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন পিডিএফ এ চলে এসেছি। পিডিএফ এ দেখো এখানে যে ডেটটা দিয়েছে ভালো করে দেখো, চব্বিশ সাত দু হাজার চব্বিশ, চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে এই নোটিফিকেশনটা বের হয়েছে। এখানে বলা হয়েছে বনগাঁ, এখান থেকে বনগাঁর আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে দেখো এখানে বনগাঁর আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত তোমরা দেখতে পাচ্ছ, যে যেখান থেকে বিলং করো সে সেখানে কিন্তু অ্যাপ্লাই করবে, আদারওয়াইজ কিন্তু হবে না। ধরো তোমার বাড়ি হচ্ছে আকামপুর, তুমি বৈরামপুরে যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু হবে না, তোমাকে আকামপুরেই অ্যাপ্লাই করতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ এটা রিজিওনাল জব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে কত, আটটা রয়েছে, সমস্ত কিছু ইনফরমেশন রয়েছে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে দু হাজার দুশো পঞ্চাশ এবং তার সঙ্গে চার হাজার পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ চার হাজার পাঁচশো পঞ্চাশ এবং দু হাজার দুশো পঞ্চাশ একসঙ্গে তোমাদেরকে টোটাল দেওয়া হবে। তারপর তোমরা যদি নিচের দিকে চলে আসো, এখানে প্রত্যেকটা লেখা আছে, তোমরা একটু দেখে নিও। তপশিলি জাতি উপজাতি প্রত্যেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রাম থেকে পড়ে নিয়ে অ্যাপ্লাই করবে। আর আরো বেশি ডিটেলসে জানার জন্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট সম্পর্কে যখন আমি ভিডিও করেছিলাম সেটা একটু দেখে নিও, কারণ আমি পুরো ডিটেলস সেখানে বলেছি। আর একটা মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শুধুমাত্র মহিলারা এখানে আবেদন করতে পারবে, ছেলেরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেখো উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। যদি তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে প্রার্থীর বয়স সীমা হতে হবে পঁয়ত্রিশ বছর নিচে। তোমার বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, না হলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। আর অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে তোমাদের এখানে বলা হয়েছে যে প্রধানের পঞ্চায়েত সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে, কারণ তুমি কোন পঞ্চায়েত থেকে বিলং করো সেটা জানার জন্য। আর তোমাদের এখানে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, দেখতে পাচ্ছ নব্বই নম্বরের লিখিত পরীক্ষা থাকবে, দশ নম্বরের মৌখিক পরীক্ষা থাকবে। আর এখানে সমস্ত প্রশ্নের নাম্বার বিভাজন দিয়ে দিয়েছে দেখো। এখানে বলছে স্থানীয় ভাষায় দেড়শো শব্দের একটি লেটার লিখতে হবে, অর্থাৎ বাংলাতে তোমাদের যেটা অষ্টম শ্রেণী লেভেলে থাকবে। এছাড়াও পাটিগণিত কুড়ি নাম্বার থাকছে, এছাড়াও থাকছে রান্নার সম্পর্কিত প্রশ্ন থাকছে পনেরো নাম্বার, ইংরেজি বঙ্গানুবাদ থাকছে এবং সাধারণ জ্ঞান, অর্থাৎ টোটাল নব্বই নাম্বারে কিন্তু পরীক্ষা। তো আমাদের কিন্তু নতুন ব্যাচ স্টার্ট হয়েছে, তোমরা জানো যে প্রাইমারি ব্যাচ আমরা করাই, তার সঙ্গে সঙ্গে কিন্তু ICDS এর নতুন ব্যাচ আমরা স্টার্ট করছি। তো তোমরা যারা ICDS এর জন্য প্রিপারেশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি বলছি নোট করো, nine six four seven three double zero two one seven. নাম্বারটা দেখো nine six four seven three double zero two one seven, নাম্বারটা লিখে রাখো। ক্লাসটা বা ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমাদেরকে বলে দেবো। এখানে সিলেবাস ওয়াইজ তোমাদেরকে লাইভ ক্লাস করানো হবে, প্রত্যেকটা টপিক প্রিভিয়াস ইয়ারে যতগুলো ICDS এর এক্সাম হয়েছে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জেলার প্রশ্নপত্র তোমাদেরকে সলভ করা হবে। এগুলো থেকে করলেই কিন্তু তোমরা অনার্সে পাশ করে যাবে। তো তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, দেখো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমরা আবেদন করার লাস্ট ডেট দেখো, আবেদন করার লাস্ট ডেট হচ্ছে পঁচিশ আট দু হাজার চব্বিশ। তো পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট। তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে অলরেডি। ওয়েবসাইটটা এখানে দেওয়া হয়েছে, এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক থাকবে, সে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানেও কিন্তু আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। এবার তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে আবেদন করবে, দেখে নাও।
তো আবেদন করার জন্য তোমাদেরকে আবার চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে জাস্ট ওপেন করার পরে তোমাদের সামনে একটা নতুন এইভাবে ইন্টারফেস, অর্থাৎ যে লিঙ্কটা তোমাদেরকে বললাম সেই লিঙ্কটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসটা তোমরা জাস্ট এখানে চলে আসবে। আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও, এখানে আসার পর দেখা লেখা আছে অনলাইন অ্যাপ্লিকেশন আছে। যারা online application for the post of Anganwadi helper, helper মানে যারা রান্না করে বাচ্চাদের তাদেরকে বলে হেল্পার। আর আর যারা ওয়ার্কার রয়েছে, দেখো অনলাইন ওয়ার্কার যারা রয়েছে তারা হচ্ছে টিচার, ঠিক আছে, তা যারা পড়াবে এখানে রয়েছে, তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, দুটোই করতে পারো। অনলাইন অ্যাপ্লিকেশন অবশ্যই তোমরা করে দেবে, দেখে নাও। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে প্রথমে আসতে হবে এই যে যে কোনো একটা লিঙ্ক, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছ, এই যে কোনো একটা লিঙ্কে তোমরা ক্লিক করবে। এবার আমি লিঙ্কে ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তোমরা কিসের জন্য আবেদন করছো এখানে লেখা চলে আসবে। এবার তোমাদের দেখো এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি দিয়ে দিয়েছে, তুমি কোন ব্লক থেকে আবেদন করতে চাইছো সেই ব্লকের নাম এখানে চলে আসবে। সাপোজ ধরো আমি বনগাঁ থেকে করবো, বনগাঁতে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদেরকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এই যে এই বাটনটা দেখো, এই যে বাটনটা দেখতে পাচ্ছ এখানে তোমার নাম, তোমার বাবার নাম, তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করো, ওবিসি, এসটি, জেন্ডার কি, সমস্ত দেখতে পাবে। তারপর তুমি এখানে আরো জিনিসটা দেখতে পাচ্ছ দেখো, তারপর এখানে তোমার ন্যাশনালিটি ইন্ডিয়ান, তুমি সিটিজেন, তোমার ইএসডব্লিউ সার্টিফিকেট আছে কিনা, পিএইচ ক্যাটাগরির মধ্যে পড়ছো কিনা, ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে, মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি এখানে তোমার লাগবে। তারপর দেখো, তারপর চলে আসো এখানে কমিউনিকেশন অ্যাড্রেস, মানে তোমার ভিলেজের নাম, গ্রাম পঞ্চায়েত, ব্লকের নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশন, কোন ডিস্ট্রিক্ট, পিনকোড, সমস্ত কিছু এখানে দিয়ে দেবে। তারপর চলো, তারপর তোমাদেরকে দেখিয়ে দিই আরেকটা জিনিস, তোমাদেরকে এখানে কিসে অ্যাপ্লাই করছো দেখো, এখানে আসার পরে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, একই সেম হলে সেম দিয়ে দেবে। তারপর নিচের দিকে যদি চলে আসি আমরা দেখতে পাবো উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোন বোর্ডের নাম এখানে লিখবে, কোন মানে এক্সামে পাশ করছো, কত পার্সেন্টেজ পেয়েছো এখানে দেবে। এখানে একটা ছবি আপলোড করবে, অবশ্যই ছবিটা কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। আবার বলছে সিগনেচার, এই সিগনেচার অবশ্যই দশ থেকে কুড়ি কেবির মধ্যে হতে হবে। তারপরে তোমাদেরকে এখানে টিক ক্লিক করতে হবে, টিক ক্লিক করার পরে এখানে যে নাম্বারটি রয়েছে নাম্বারটি দিয়ে তোমাদেরকে সাবমিট করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা হয় তো তোমাদেরকে আবারও বলছি, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কিন্তু সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তো নাম্বারটি তোমরা নোট করো, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস বলে দেবো। নাম্বারটা লিখে দিচ্ছি দেখো, নাম্বারটা হচ্ছে nine six four seven three double zero two one seven. Okay, নাম্বারটি লিখে দিলাম nine six four seven three double zero two one seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সমস্ত ইনফরমেশন তোমরা আরও ডিটেলসে পেয়ে যাবে। আর ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের লিঙ্ক আছে, অবশ্যই জয়েন হয়ে যাও, তাহলে সমস্ত লিঙ্ক সেখানে প্রোভাইড করা হবে। আর যারা ICDS এর জন্য প্রিপারেশন নিতে চাইছো, সুবর্ণ সুযোগ, ICDS এর জন্য যারা প্রিপারেশন নিতে চাইছো অবশ্যই নাম্বারটিতে কন্ট্যাক্ট করো, সমস্ত কোর্সের আপডেট তোমরা কিন্তু সেখানে জানতে পারবে। শুধুমাত্র মেয়েরা এলিজিবল, প্রত্যেকটা মেয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, thank you. আবার দেখা হবে নেক্সট recruitment নোটিফিকেশনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।